Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করব রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ সপ্তম শ্রেণীর বিজ্ঞান ও পরিবেশের এগারো নম্বর স্কুলটি। আগের ক্লাসে আমরা দশ নম্বর স্কুলটা করেছিলাম, তো আজকে আমরা করব এগারো নম্বর স্কুলটি। তো চলো কথা না বাড়িয়ে আমরা কাজের দিকে আসি। এগারো নম্বর স্কুলটা কি বলেছে আমরা ভালো করে দেখে নেব। তো এগারো নম্বর স্কুলটা কত পেজে আছে? একশো ছিয়াশি পেজে, রায়মার্টিন দু হাজার চব্বিশে একশো ছিয়াশি পেজে। তো দেখো কি কি বলেছে প্রশ্নগুলো, এগুলো আমরা সমাধান করব সহজে। তো স্কুলের নাম প্রথমে কি? Ganga Gangarampur high school, higher secondary উচ্চ মাধ্যমিক, গঙ্গারামপুর হাই স্কুল। প্রথম প্রশ্ন কি বলেছে? জিরো ডিগ্রি সি উষ্ণতায় এক গ্রাম বিশুদ্ধ বরফ ওই উষ্ণতায় এক গ্রাম বিশুদ্ধ জলে পরিণত হলে কত ক্যালোরি তাপ গ্রহণ করতে হবে? মনে রাখবে এটা যে ক্যালোরি তাপটা বলেছে সবসময় এটা মনে রাখবে আশি ক্যালোরি তাপ, আশি ক্যালোরি তাপ, আশি ক্যালোরি, সি দাগের অপশানটা। সোডিয়াম সালফেট, সোডিয়াম সালফেট কি? N A two S O four, এই বিদ্যাগেরটা sodium sulphate N A two S O four, ঠিক আছে। ম্যারাসমাস কিসের অভাবে ঘটে? এদের মধ্যে কোন খনিজ মৌলের অভাবে ম্যারাসমাস রোগ ঘটে? তোমরা এটা মনে রাখবে, পরীক্ষায় বারবার দেয়। প্রোটিন ও শক্তির অভাবে ম্যারাসমাস রোগটি হয়, প্রোটিন ও শক্তির অভাবে। ওকে, পরের প্রশ্ন, স্পিরিট বা ইথার হলো একটি ড্যাশ পদার্থ। স্পিরিট বা ইথার কি? উদ্বায়ী। উদ্বায়ী মানে কি? একা একা বাতাসে উড়ে চলে যায়, উদ্বায়ী, উদ্বায়ী, ঠিক আছে, উদ্বায়ী পদার্থ। কেন একা একা বাতাসে না, ওরা উদ্বায়ী মানে যেমন পেট্রোলকে রাখলে তার অ্যাকশন যেমন সেও কিছুটা বাষ্পীভূত হয়ে চলে যায়, সেরকম স্পিরিট ও ইথার এরাও উদ্বায়ী পদার্থ। পরের প্রশ্ন, মূলকের আধানের পরিমাণই প্রাথমিকভাবে ওই মূলকের যোজ্যতা ধরা হয়। এটা ঠিক না ভুল? মনে হবে এটা সঠিক, ঠিক আছে, এটা সঠিক, সত্য কথা, এটা সত্য বা ঠিক দিলেও হবে। চুল ও নখে ড্যাশ প্রোটিন থাকে, এটা তোমরা অবশ্যই জানো, এটা বারবার পরীক্ষায় দেয়, ক্যারাটিন নামক প্রোটিন। কি থাকে? ক্যারাটিন নামক প্রোটিন, ঠিক আছে, ক্যারাটিন নামক প্রোটিন। পরেরটা, উষ্ণতা পরিমাপক যন্ত্রের নাম কি? এটা একদম সোজা প্রশ্ন, উষ্ণতা কোন যন্ত্রের সাহায্যে মাপা হয় গো? থার্মোমিটার, থার্মোমিটার, ঠিক আছে। এর পরেরটা বলেছে দেখো, পারমাণবিক সংখ্যা কাকে বলে? মনে রাখবে পারমাণবিক সংখ্যাটা কি না, একটা পরমাণুর কোনো মৌলের পরমাণু উপস্থিত, পরমাণুতে নিউক্লিয়াসে উপস্থিত মোট প্রোটন সংখ্যাকে পারমাণবিক সংখ্যা বলা হয়। তাহলে একটা পরমাণুর মধ্যে যতগুলি প্রোটন থাকে সেটাই তার হচ্ছে পারমাণবিক সংখ্যা। পরের প্রশ্ন, একটি তেলে ও একটি জলে দ্রাব্য ভিটামিনের নাম। মনে রাখবে তেলে দ্রাব্য ভিটামিন কি না ভিটামিন এ, ডি, ই, কে, এর মধ্যে যে কোনো একটা দিলে হবে। জলে দ্রাব্য কি ভিটামিন সি, ঠিক আছে, সি ভিটামিন কি বি, বি হবে, এইগুলো জলে দ্রাব্য, ঠিক আছে। তো তোমাদের একটা শর্টকাট নিয়ম মনে রাখি যে তেলে দ্রাব্য কি না এদিকে আয়, এদিকে, এদিকে আয়। আর জলে দ্রাব্য কি কি পচা ভালো ছেলে, কি পচা ভালো ছেলে মানে কি পিতে প্রোটিন, বিতে বি কমপ্লেক্স ভিটামিন আর সিতে vitamin C. Protein, vitamin B complex এবং সি এরা হচ্ছে সবাই জলে দ্রাব্য। এবং এদিকে আয় ইডি ই কি এটা হচ্ছে তেলে দ্রাব্য, ঠিক আছে। তো এরপরে প্রশ্নগুলো কি বলেছে দেখো, চারের দাগের একের একশো সাতাশি পেজ।
দাগের একেরটা কি বলছে দেখো না, মাটির কলসির জল ঠান্ডা থাকে কি তা ব্যাখ্যা করো। তো সেই একই প্রশ্ন বারবার এক নম্বর সেটে ওই প্রশ্নটা ছিল। তো দেখো এখানে আমি উত্তরটা সুন্দর করে লিখে দিয়েছি, তো তোমরা এখান থেকে সুন্দর করে দেখে নাও এবং খাতায় তুলে নাও, ঠিক আছে। দুই দাগেটা কী বলছে দেখো, কিউপ্রিক ক্লোরাইডের দ্রবণে দস্তা বা জিঙ্ক যোগ করলে কী ধরনের বিক্রিয়া হবে, বিক্রিয়াটি সমীকরণ সহ লেখো। তো এটা প্রথমে একটু তোমরা থিওরি লিখে দেবে, কিউপ্রিক ক্লোরাইডের জলীয় দ্রবণে যদি জিঙ্কের টুকরো যোগ করা হয় সেক্ষেত্রে কিউপ্রিক ক্লোরাইডের জলীয় দ্রবণ থেকে ধাতব কপার অধঃক্ষিপ্ত হবে এবং জিঙ্ক ক্লোরাইড দ্রবণ উৎপন্ন হয়। এখানে দেখো C U C L two plus Z N, আর এই সিএল টুটা জেড এন এর সঙ্গে যুক্ত হয়ে Z N C L two zinc chloride এবং কপারটা অধঃক্ষিপ্ত হবে। পরের প্রশ্ন দেখো, সংশ্লেষিত খাদ্য কাকে বলে, উদাহরণ দাও। তো মনে রাখবি সংশ্লেষ তিন তিন প্রকার খাদ্য হয়, প্রাকৃতিক খাদ্য, প্রক্রিয়াজাত খাদ্য এবং সংশ্লেষিত খাদ্য। যে সমস্ত খাদ্যবস্তু প্রাকৃতিক উৎস থেকে গৃহীত খাদ্য উপাদান বা কৃত্রিম উপাদানের সহযোগে রসায়নগারে জটিল পদ্ধতিতে প্রস্তুতি করা হয় তাদেরকে সংশ্লেষিত খাদ্য বলে। এদের কোনো রং, স্বাদ, গন্ধ প্রাকৃতিক খাদ্যের মতো হলেও পুষ্টিগুণ প্রায় নেই এবং দামও অনেক বেশি। উদাহরণ cake, biscuit, chocolate, squash, cold drinks ইত্যাদি। তো তোমরা দেখতে পেলে আমরা এগারো নম্বর স্কুলটা শেষ করলাম। তো সকলকে বলা, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের কাছে শেয়ার করো এবং চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করো। কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাও। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে।